আজকে আমরা দেখাবো হেক্সাডেসিমেল থেকে কিভাবে ডেসিমেল তৈরি করতে হয়। হেক্সাডেসিমেলের ভিত্তি হচ্ছে 16, তার মানে হচ্ছে 16টি সংখ্যা, 0 থেকে 9, তারপর হচ্ছে 10 নাম্বার হচ্ছে এ, এ থেকে এফ। এ মানে হচ্ছে 10, বি মানে হচ্ছে 11, সি মানে হচ্ছে 12, ডি মানে হচ্ছে 13, এফ মানে ই মানে হচ্ছে 14, এফ মানে হচ্ছে 15। তাহলে আমরা এটাকে এই হেক্সাডেসিমেলের মানকে আমরা দশমিকে রূপান্তর করব। তাহলে এ মানে হচ্ছে 10, তাহলে 10 ইন্টু 16 প্লাস 5 ইন্টু 16, কারণ বৃত্তি হচ্ছে 16, এর জন্য 16 দ্বারা গুণ করতেছি, তারপর পাওয়ার দেবো, আমরা দেখাইতেছি। সি মানে হচ্ছে 12 ইন্টু 16 প্লাস 3 ইন্টু 16। তারপরে দশমিকের আগের সংখ্যাটা হচ্ছে 5, ফাইভের সাথে যে 16 আছে এই 16-র উপর পাওয়ার দিতে হবে 0, বাইরের পাওয়ার দিতে হবে 1, আর ডানে হচ্ছে মাইনাসের 1 মাইনাসের 2। তাহলে হচ্ছে 10 ইন্টু 16 মানে হচ্ছে 160 প্লাস 5 ইন্টু 16-র কোনো কিছু পাওয়ার 0 মানে হচ্ছে এটা মানে হচ্ছে 1, এটি পাওয়ার 0 মানে হচ্ছে 1, এটা হচ্ছে সূচকের একটা সূত্র। তারপর হচ্ছে 12 ইন্টু 1/16 ইনভার্স মানে হচ্ছে 1/16 প্লাস 3 ইন্টু 1/16। তাহলে এটাকে যদি আমি ক্যালকুলেশন করি, 165 প্লাস 165.75, এটা হচ্ছে দশমিকের আনসার, এর জন্য ভিত্তি হচ্ছে 10, এটা হচ্ছে।